জগতে যাদের কলঙ্ক হবার কথা ছিল তাদের তো কলঙ্ক হলো না, আর আমি তোমায় ভালোবেসেছি বলে সবাই লোকমুখে শুধু রাধা কলঙ্কিনী। আহা, আরো প্রমাণ দিতে পারি বধূ হে, ও প্রাণনাথ, তোমাকে আমি আরো আট দশটা প্রমাণ দিতে পারি গো। এমন সময় আমার হয় কি না হয়, আজকে নিধুবনে তোমাকে একাকিনী পেয়ে আমার দুটা মনের কথা, বড় কষ্টের কথা, বহুদিন থেকে বলাবো বলবো বলে বলা হয় না, বহুদিন থেকে বলবো বলবো বলে বলা হয় না গো। আজকে যখন সময় পেয়েছি এই নিধুবনে, পার্শ্বদ ভক্তগণ, ললিতা বিশাখা, আপনাদের মতো ভক্তিমতী মায়েরা সবাই কান পেতে বসে আছে ওই মধুর কথা, রাধার কলঙ্কে কিভাবে মোচন হবে, কিভাবে রাধা কথা, কি প্রেম ভক্তি বৃন্দাবন মাঝে, সেটি আপনাদের মতো ভক্তরা ললিতা বিশাখা এভাবে গেরি দিয়ে বেরি দিয়ে বসে আছে বাবা, আর মধুর কথা শ্রবণ করে দিচ্ছে। এভাবে বলছে যে যে এক সময় বলছে যে সবাই সতী হলো কিন্তু আমি অসতী রয়ে গেলাম। বলছে ভগবানকে স্তনাদুগ্ধ পান করিয়েছিলেন ত্রিদেবকে, ব্রহ্মা বিষ্ণু। একদিন কি হচ্ছে জানো মা, কথাটা লক্ষ্য করেন মায়েরা, তিন দেবী মিলে, তিন দেবী দেবী মিলে সরস্বতী, লক্ষ্মী, পার্বতী। আমরা তো দুর্গা পূজা করি, সেই পার্বতী দেবী, সরস্বতী পূজা করি বিদ্যার দেবী, লক্ষ্মী পূজা করি ধন সম্পদের দেবী। হ্যাঁ, এবার তিন দেবী কি করছে জানো মা, একবার তিন দেবী মিলে খুব ঝগড়াঝাটি চলছে। লক্ষ্মী বলছে, অগ সরস্বতী, এই জগতের মাঝে কে জানো সতী, মহাসতী কে জানো? আমি সবার চাইতে মহাসতী, কারণ আমি বিদ্যার দেবী। সরস্বতী বলছে আমি বিদ্যার দেবী, সবার কণ্ঠ মাঝে আমার বিরাজমান, সবার কণ্ঠ মাঝে আমার বিরাজমান, আমি জগতে বড় সতী। এখন এই কথা আর ওই লক্ষ্মী দেবী শুনিয়া কইলা, হম, তুমি সতী, আমি ধন সম্পদের দেবী, আমি তোমার থেকে আরো বড় সতী। হরিবল। এই কথা যখন বলেছে বাবা, দুর্গা দেবী বলছে না না, তোমরা কেউ সতী নাই, আমি সতী। এইভাবে যখন তিনজন মা ঝগড়াঝাটি শুরু করেছে বাবা, যেই না ঝগড়াঝাটি শুরু করেছে, বলছে না আমি সতী, ও বলছে তু না না আমি সতী, আবার ও বলছে না গো আমি সতী। এইভাবে একটা ঝগড়া লেগে গিয়েছে। মা গো, ঝগড়া লাগলে কি আর বুঝবে, বুঝতেন তো পারছেন। তখন ঝগড়া যখন লেগে গিয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ইতিমধ্যে এসে উপস্থিত ঝগড়া থামাবার জন্য। বলছেন এই এই তোমরা কি করছো দেবীগণ, তোমরা ঝগড়া করছো কেন? বলছে যে আচ্ছা ভালো হয়েছে, তোমরা ত্রিদেব এসেছো, আচ্ছা ভালো হয়েছে। আচ্ছা বলতো আমাদের মধ্যে সতীকে? এখন বাবা এই কথা যদি তিনজনের মধ্যে যদি বলা হয় যে একজন সতী, তাহলে দুজন তো রাগান্বিত হয়ে যাবে। ত্রিদেব ভাবলেন কি, জগতের কল্যাণের জন্য, এই জীবের মঙ্গলের জন্য বললেন যে তোমরা সতী বটে ঠিক আছে, কিন্তু মহাসতী নয়। যেই না এই কথা বলেছে, এতক্ষণ তিন দেবী মিলে ঝগড়াঝাটি করেছে, এখন তিন দেবী এক হয়ে গেছে বাবা। দেখবেন তো আমাদের মায়েদেরও এমন, দেখবেন তো যে আমার মায়েরাও মাঝে মাঝে ঝগড়া করে বাবা, যে তিনজন যদি, আমি লোকমুখে সাধু মুখে শুনেছি, ভক্ত মুখে শুনেছি যে তিনজন নারী যদি একত্রিত হয়, যদি ঝগড়া লাগে আর অন্যজন যদি ভাবে, অন্যজন যদি ঝগড়া থেকে মানে থামাতে যায়, ওর সাথে ঝগড়া লাগে যায় বাবা। তো বলছে যে তিন দেবী যখন একত্রিত ঝগড়াঝাটি শুরু করেছে বাবা, তখন বলছে তোমরা ঝগড়াঝাটি করো না, তিনজন সতী ঠিক আছে, তোমরা সতী ঠিক আছে, কিন্তু মহাসতী নয়। হরি বল। ও মায়েরা, মহাসতী নয় গো। যেই না এই কথা বলেছে, হ্যাঁ তিনজন একত্রিত হয়ে গেছে, বলছে আমরা সতী নয় তো কে সতী? এই জগতের মাঝে কে আছে আমাদের থেকে বড়? আত্মঅহংকার করছে, বলছে আমাদের আমাদের মতো জগতের সতী কে আছে, তুমি দেখাও তো একজন। বলে দেখাতে হবে। তিন দেব মিলে বললেন সতী অনুসূয়া হচ্ছে মহাসতী। হরি বল। এবার বলছে যে আচ্ছা মাগো, সতী অনুসূয়াকে কেউ চিনেন? চিনেন বাবা? অনুসূয়াকে চিনেন? সতী অনুসূয়া হচ্ছে জগত মাঝে মহাসতী। তোমরা তিন দেবী সতী ঠিক আছে, মহাসতী নয়। বলছে তিন দেবী এবার মিলে বলছে কোথাকার কোন মহাসতী এসে সতী হয়ে গেল, আর আমরা সতী নয়। আজকে এই তোমার মহাসতীকে আমরা পরীক্ষা করব, তোমাদের মহাসতীকে আমরা পরীক্ষা করে দেখবো তিনি কোন মহাসতী। বলছে এমন অবস্থা এমন অবস্থায় বাবা জের ধরেছে। গোবিন্দ তিন দেবকে বলছে যে যদি সতী তিনি হয়ে থাকেন, তিনি যদি তোমাদের মাতৃদুগ্ধ স্তনাদুগ্ধ পান করান, তাহলে বুঝবো তিনি মহাসতী। হরি বল। মাগো, কথাটা ভালোটাকে শ্রবণ করবেন, মঙ্গল হবে। যেই না কথা বলেছে যে উনি যখন মহা কোন কুতাকার কোন মহাসতী, অনুসূয়া তার নাম, আর আমরা সতী নাই, কোথাকার কোন মহাসতী? বলছে তুই যদি মহাসতী হয়ে থাকে, তোমাদের যদি মাতৃদুগ্ধ স্তনাদুগ্ধ যদি পান করায়, তাহলে আমরা বুঝবো মহাসতী। হরি বল, হরি বল। এখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেব পড়ে গেছেন মহাবিপদে। তারা ব্রাহ্মণ দেব ব্রাহ্মণ সেজে ত্রিদেব চললেন মহাসতী অনুসূয়ার বাড়িতে। হরিবল হরিবল। পরীক্ষা করার লাগি, ভক্তকে পরীক্ষা করার লাগি। এবার চলছে বাবা, কথাটা শ্রবণ করিবেন মাগল, ভালো হবে। এবার চলছে বাবা, ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে চলেছে। গিয়ে বলছে, দাঁড়িয়ে আছে ওই অনুসূয়ার বাড়িতে, কুটির খানা বাবা, ওই আমার মহাপ্রভুর মতো সুন্দর করে সাজিয়ে, হ্যাঁ, ওই অনুসূয়ার বাড়ি যখন গিয়েছে বাবা, ভিক্ষাং দেবী বলে গিয়েছে যখন, কি দেব ব্রাহ্মণ সেজেছে, কথাটা লক্ষ্য করবেন, ব্রাহ্মণ সেজে গিয়েছে অনুসূয়ার বাড়ি মহাসতী কিনা পরীক্ষা করার জন্য, তিন দেবীর মান ভঙ্গন করার জন্য। এবার গিয়েছে যখন, গিয়ে দেখছে মাকে ডাক দিয়েছে, ওগো মা অনুসূয়া, আমাদের ভিক্ষা দাও। সতী অনুসূয়া ঘর থেকে বেরিয়ে বাহির হলেন, এসে চাল ডাল নিয়ে আসলেন, এসে বললেন এই নাও চাল ডাল। এবার তিন দেব বলেছে বাবা যে তোমার ভিক্ষা আমরা নিব না। বলছে কেন বাবা, তোমার আমার ভিক্ষা কেন নিবে না? বলছে যে আপনি যদি আমাদেরকে স্তনাদুগ্ধ পান করান, মাতৃদুগ্ধ স্তনাদুগ্ধ যদি পান করান, তাহলে আমরা পান করিব। হরিবল হরিবল। যেই না এই কথা বলেছে বাবা, সতী অনুসূয়া বলছে আচ্ছা ঠিক আছে বাবা, আপনারা ওই জায়গায় বসেন তিনজন, এক দুই তিন, তিনজন বসেন। বসিয়ে রাখলেন বাবা, ঘরে গেলেন, গিয়ে চাল ডাল রাখলেন। এবার আসলেন, এক একজনের মাথায় হাত বুলিয়ে দিলেন, এক মাসের সন্তান হয়ে গেল বাবা। আরেকজনের মাথায় হাত দিলেন, দেড় মাসের সন্তান হয়ে গেলেন। আরেকজনের মাথায় হাত দিলেন, দুই মাসের সন্তান হয়ে গেলেন বাবা। এবার কি করছে, তিনটা দুলনা বাবা, এইভাবে দুলনা এনেছে, তিনটা দুলনা বানিয়েছে, বানিয়ে তিনজনকে তিনটা দুলনায় রেখেছে বাবা।
যখন দোলনার মধ্যে রেখেছে গো বাবা, ওমা গো, আচ্ছা আপনাদের কোন স্বামী যদি বিদেশে থাকে গো মা, আর যদি আপনাদের গর্ভে কোনো সন্তান থাকে, আর সেই সন্তান যদি এক মাসের দুই মাসের হয়, আর তিনটা সন্তান, আপনার একটা সন্তান, আপনার একটা সন্তান, আপনার একটা সন্তান যদি একত্রিত রাখা যায়, তাহলে বিদেশ থেকে যে স্বামীটি বাড়িতে আসবে বাবা, আচ্ছা আসলে কি চিনবে ওই তিন ছেলের মধ্যে তার কোন ছেলে চিনবে কি বাবা? ও মা গো, চিনবে? বিদেশে যদি কোনো স্বামী থাকে আর এসে তিনটা সন্তান যদি দেখতে পায় একই চেহারা, দেখবেন ছোট ছোট সন্তানরা এক দুই মাস ছয় মাসের যারা সন্তান সবার কিন্তু একরকম গঠন থাকে বাবা। তখন এইভাবে রেখেছে, তিন দেবকে সাজিয়ে রেখেছে এক মাসের দেড় মাসের সন্তান করে। আর যেই না কাঁদছে গো মা, যেই না এক একজন কাঁদছে, মা হয়ে মাতৃ, দেখেন মাতৃভক্তি কেমন ভক্তি, মা হয়ে আমার অনুসূয়া দুগ্ধ পান করাচ্ছেন সেই তিন দেবকে বাবা। এক মাসের সন্তান, দেড় মাসের সন্তান, সেই সন্তানদেরকে দুগ্ধ পান করাচ্ছেন। হরি বল, হরি বল। এবার তিন দেবী ভাবছে কি জানো, এইভাবে রাত হয়ে গেছে, তিন দেব গেলেন অনুসূয়াকে পরীক্ষা করার জন্য, এখনো ফিরে আসছে না কেন, এখনো ফিরে কেন আসছে না? ওমা, যখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তিন দেব খুঁজতে খুঁজতে বের হয়েছে যে কোথায় অনুসূয়ার বাড়ি। অনুসূয়ার বাড়িতে আসলেন, দেখলেন কি তিনজন সন্তান বাবা, ত্রিদেবকে তো আর দেখতে পায় না। এবার দিব্য দৃষ্টি দিয়েছে, দিব্য দৃষ্টি দিয়ে দেখেছে যে ওই তিনজনের মধ্যেই একজন স্বামী। এখন ওই যে বলেছিলাম বিদেশ থেকে যদি কেউ আসে তাহলে তো তার ছেলেকে চিনবে না। লক্ষ্মী সরস্বতী পার্বতীও এক মাসের দেড় মাসের সন্তান দেখে তারা কোন কার কোন স্বামী তারা চিনতে পারছে না। একজন টানে ওর স্বামীকে, একজন টানে ওর স্বামীকে, লেগে গেছে বাবা কাজিয়া দরবার। তখন অনুসূয়া বলেছে, এই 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 তোরা কারা, আমার সন্তানকে তোরা এরকম টানা হেঁচড়া করছিস কেন? যেই না এই কথা বলেছে বাবা, যেই না এই কথা বলেছে, তখন বলছে আমার অনুসূয়ার পায়ে পড়ে গেছে লক্ষ্মী সরস্বতী পার্বতী। বলছে আমরা আমি আমরা সতী নয়, আমরা পরীক্ষা করবার লাগি তিন দেবকে পাঠিয়েছি আপনার আঙ্গিনায়। আজকে থেকে আমরা সতী নয়, আমরা সতী ঠিক আছে, মহাসতী নয়, আপনি মহাসতী। হরি বল, হরি বল। তাই ওই সতী অনুসূয়া ভগবানকে দুগ্ধ পান করিয়েছে, তিন দেবকে দুগ্ধ পান করিয়েছে, তিনিও জগতে অসতী হলেন না। রাধারানী বলছে ওই সতী অনুসূয়া তিনিও জগতে অসতী হলেন না, আর আমি রাধা ভালোবেসেছি তোমাকে, জগতে কলঙ্কিনী হয়ে গেলাম। হরি বল, হরি বল। তাই বলছে কি তোমার প্রীতির লাগি বন্ধুরে, জগতে হইলাম কলঙ্কিনী। তাই বলছে, হ বন্ধু তোমার প্রীতি বিষম যাতনা কার প্রাণে সহিতে পারে রে।
ও বন্ধু তোমার প্রীতি বিষম যাতনা কার প্রাণে সহিতে পারে রে।
ও বন্ধু তোমার প্রীতি বিষম যাতনা কার প্রাণে সহিতে পারে রে। যদি পাষাণ হইতাম গলিয়া যাইতাম,
যদি পাষাণ হইত গলিয়া যাইতাম,
হইতাম গলিয়া যাইতাম,
যদি পাষাণ হইত গলিয়া যাইত,
নারী হইয়া ধৈর্য ধরে থাকিরে।
ওরে নারী হইয়া আছি ধৈর্য ধরে রে।
ওই আমি নারী হইয়া আছি ধৈর্য ধরি রে।
ওই আমি নারী হইয়া আছি ধৈর্য ধরে রে। ও বন্ধু তোমার প্রীতি বিষম যাতনা কার প্রাণে হইতে পারে রে।
ও বন্ধু তোমার প্রীতি বিষম যাতনা কার প্রাণে সহিতে পারে রে।
একদিন নীল পদ্ম ফুলের মালা
গাঁথিয়া ললিতা দিয়াছিল আমার গলে রে।
ওই একদিন নীল পদ্ম ফুলের মালা গাঁথিয়া ললিতা দিয়াছিল আমার গলেতে।
ওই একদিন নীল ফুলের মালা গাঁথিয়া ললিতা দিয়াছিল আমার গলে রে।
ওই একদিন নীল পদ্ম ফুলের মালা গাঁথিয়া ললিতা দিয়াছিল আমার গলেতে। মালা ভুজঙ্গ বলিয়া উঠিলাম কাঁদিয়া,
ভুজঙ্গ বলিয়া উঠিলাম কান্দিয়া,
ভুজঙ্গ বলিয়া উঠিলাম কাঁদিয়া, ভুজঙ্গ
বলিয়া উঠিলাম কান্দিয়া,
সেই দুঃখ রইল আমার মনেতে বন্ধু
তোমার প্রীতি বিষম যাতনা কার প্রাণে সহিতে পারে।
ও বন্ধু তোমার প্রীতি বিষম যাতনা কার প্রাণ সইতে পারে রে।
ওই যে ঘরের মাঝে বসিয়া কান্দি রে, বাহির হইতে প্রাণে কাঁপে ডরে রে।
বাগিনীর মাঝারে হরিণীর বসতি, বাইরে হইতে প্রাণ কাঁপে ডরে রে। বাগিনীর মাঝারে হরিণীর বসতি, বাইরে হইতে প্রাণ কাঁপে ডরে রে। যেমন শ্রাবণ মাসে
বনবাড়ি বরিছে,
শ্রাবণ মাসে
জরবাড়ি জনে,
শ্রাবণ মাসে গণবাড়ি বরিশে,
শ্রাবণ মাসে গণবাড়ি বরিশনে,
দুই নয়নে বয়ে জল দাদা রে।
বন্ধু তোমার প্রীতি বিষম যাতনা কার প্রাণে সইতে পারি।
অবৈধ তোমার প্রীতি বিষম যাতনা কার প্রাণ সইতে পারে।
ওই যে।